আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির আজকে 91তম পর্বে আমরা উপনীত হয়েছি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা মশক করব সূরা বাকারা 107 নম্বর আয়াত বানান করে করে ইনশাআল্লাহ এগুলোর মাধ্যমে আপনি কুরআনুল কারীম রিডিং পড়া শিখতে পারবেন। তো চলুন আজকে শুরু করে দিই কথা না বলে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تعلم أن الله له ملك السماوات والأرض وما لكم من دون الله من ولي ولا نصير. প্লিজ এখন বানান করি আমরা। হামজা জবর আলাম, মিম জবর লাম, আলাম। যেহেতু হরকত এই জন্য তাড়াতাড়ি পড়তে হবে। তা আইন জবর তা, লাম মিম জবর লাম, তা লাম। এখানে কোনো গুণা নেই, কোনো টান নাই, ঠিক আছে? বাস স্বাভাবিকভাবে আমরা তাড়াতাড়ি পড়ব, কোনো গুণা করব না, কোনো লম্বা করব না। হামজা নুন জবর আন, হামজা নুন জবর আন। এই যে নুনে গুণনা করলাম, কারণ হলো নুনে মিমের তাসদিদ গুণনা করা ওয়াজিব, নুনের উপর তাসদিদ রয়েছে, এই জন্য এখানে একালিফ গুণনা করা ওয়াজিব। আন নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, হা জবর হা, নাল্লাহা। এই যে আল্লাহ শব্দ রয়েছে, আল্লাহ শব্দের লাম খারা জবর লা, এটা কোন সময় ল হবে আর কোন সময় লা হবে, মানে কোন সময় পুর হবে আর কোন সময় বারিক, এটা বারবার বলেছি। যদি লাম খারা জবর লার পূর্বে জবর অথবা পেশ থাকে তবে পুর হবে, মানে ল হবে। আর যদি জের থাকে তাহলেই বারিক হবে, মানে লা হবে। ওকে, অতএব এখানে আল্লাহ, এরপরে লাম জবর লা, হা উল্টা পেশ হো, লাহু, খারা জবর খারাজের উল্টা পেশ, এটা হলো মদের হরকত। খারা জবর হলেও একালিফ টান দিতে হয়, খারাজের হলেও এরপরে উল্টা পেশ হলেও একালিফ টান দিতে হয়। অতএব এখানে লা হু এরকম। মিম লাম পেশ মুল, কাফ সিনকে ধরবে, কাফ সিন পেশ কুস, সাম সিন জবর সা, মুল কুসা, মিম আলিফ জবর মা, ওয়াও আলিফ জবর ওয়া, তাদের তি, মা ওয়া তি। দেখেন জবরের বাম পাশে খালি আলিফ, মানে আলিফের উপরেও নিচে কিচ্ছু নাই, অতএব এখানে মদের হরফ হয়েছে আলিফটা, এক আলিফ লম্বা করে পড়তে হবে এটাকে, অর্থাৎ ওই জবর কি, যেমন মা, এরপরে দেখেন ওয়া আলিফ জবর ওয়া, এখানেও জবরের বাম পাশে খালি আলিফ হয়েছে, এক আলিফ টান দিতে হবে, মদের হরফ। মুলকুস সামাওয়াতি, ওয়াও লাম জবর ওয়াল, হামজা রা জবর আর, দাজের দি, ওয়াল আরদি। কিন্তু এই দদের পরে একটা ওয়াকফ চিহ্ন আছে, যেখানে বাংলাতে ওয়াকফ আছে, কমা আছে, মানে ওয়াকফ করবো এই দদে, ওয়াল আরদ এরকম। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জবরের বাম পাশে কি খালি আলিফ মদের হরফ, এখানে টান দিতে হবে। লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম। এরপরে মিম নুন জের মিং, দাল পেশ দু। আচ্ছা, নুন সাকিনের পরে দাল আসছে, ইখফার অক্ষর দাল, অতএব ইখফা হয়েছে। আমি সরাসরি যে লাইভগুলো করি শুক্রবারে, আপনারা দেখে থাকবেন, সেখানে সরাসরি যুক্ত হবেন। তো ওখানে গত যে শুক্রবারে লাইভটা করেছিলাম, এটা ইখফার লাইভটা হয়েছিল, এটা খুব গুরুত্বপূর্ণ, দেখবেন আপনারা চ্যানেলে ঢুকলে এই লাইভগুলো পেয়ে যাবেন। দেখেন নুন সাকিনের পরে দাল, এটা হলো ইখফার অক্ষর, অতএব এই নুন সাকিনের উচ্চারণকে নাকের ভিতরে গুণনা করে একালিফ লম্বা করে একালিফ গুণনা করে পড়তে হবে। যেমন মিং মিং, এর আমি নাকের ভিতরে নিয়ে লুকাইয়া একালিফ গুণনা করলাম, এটা হলো একালিফ ইখফার। এরপরে দেখেন দাল পেশ দু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, অতএব এই পেশটাকে একালিফ লম্বা করতে হবে, মদের হরফ হয়েছে। দু নুন লামজের নীল, লাম খারা জবর লা হাজের হি, নীল্লাহি। দেখেন এখানে বলছিলাম না আল্লাহ শব্দের পূর্বের অক্ষরে লাম খারা জবর লার পূর্বে যদি জের থাকে তখন এটা বারিক হয়, নীল্লাহি এরকম। মিম ওয়াউজের মিউ, ওয়াও জবর ওয়া, মিউ ওয়া। দেখেন নুন সাকিনের পরে ওয়াও আসছে, ওয়াও হচ্ছে এদগামে বা গুন্নার একটা অক্ষর, এদগামে এদগাম মানে মিলায় পড়া, তো এই নুনকে ওয়াওয়ের সাথে আমরা মিলায় ফেলবো, এবং যেহেতু ওয়াওটা এদগামে বা গুন্নার অক্ষর, অতএব মিলানোর সাথে সাথে আমাদেরকে একালিফ গুন্নাও করতে হবে এই ওয়াওয়ের মধ্যে। কিভাবে? মিউ মিউ, এরকম। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। ওয়াওটা হলো ইদগামে বা গুন্নার অক্ষর, অর্থাৎ নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ওয়াও আসে তখন নুন সাকিন এবং তানবিনকে ওয়াওয়ের মধ্যে মিলাইয়া গুন্না করে পড়তে হয়। যখন এখানে হয়েছে মিউ, এই নুনকে আমি ওয়াওয়ের সাথে মিলাই ফেলছি, মানে নুনের উচ্চারণ নাই। মিউ, ওয়াও জবর ওয়া, লাম ইয়া জের লি, ইয়া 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 ওয়াও দুই জের you, wow জবর ওয়া। দেখেন ওয়ালি ওয়া। আচ্ছা, এখানে দেখেন তানবিনের পরে ওয়াও আসছে, এখানে আসছে নুন সাকিনের পরে ওয়াও, তো বললাম না ইদগামে বা গুন্না। সেম তানবিনের পরেও যদি ওয়াও আসে ইদগামে বা গুন্না হবে, মানে এই ওয়াওয়ের মধ্যে এই তানবিনটাকে ওয়াওয়ের মধ্যে মিলিয়ে ফেলবো এবং ওয়াওয়ের মধ্যে আমরা একালিফ গুন্না করব। কিভাবে? ইয়া ওয়াও দুই জের ইউ ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফে খালি টান, নুন জবর না, সদ ইয়া জের সি, রা দুই জের রিন, কিন্তু রাতে আমরা ওয়াকফ করবো, এই জন্য রাটা জজমে পরিণত হবে। অতএব ওয়ালা নাসির। এখানে দেখেন জেরের বাম পাশে জজম ওয়ালা ইয়া, মদের হরফ একালিফ টান দিতে হবে, ওয়ালা নাসির। ওকে, আশা করি আপনারা এই ক্লাসের মাধ্যমে অনেক জিনিস আপনারা জানতে পারলেন। তাসদিদের গুন্না, এরপরে খারা জবর খারা জবর হলে, এরপরে মদের হরফ, এরপরে মা বা গুন্না, আল্লাহ শব্দের পড়ার পঠন পদ্ধতি। তো এই পর্বগুলোর মাধ্যমে এগুলোই আপনি জানতে পারবেন। ধীরে ধীরে এগুলোর মাধ্যমে আপনি কোরআনুল কারীম পড়া শিখে নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।